আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার যে কারচুপি কাজের স্টোন ওয়ার্কের সারারা আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আজকের এই সারা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার পিঙ্ক কালার একটা সারারা দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই সারাটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার। আপনারা দেখতেই পারছেন এখানে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন সারাটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর প্যানেলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। আর এই সারাটা কিন্তু আপনার টেল কাট স্টাইলের পাচ্ছেন। সামনের যে অপশনটা দেখেন এটা কিন্তু একটু শর্ট, হ্যাঁ, কাটার করা আছে। আর পেছনের অংশটা কিন্তু একটু লং, দেখেন টেল কাট স্টাইলের পাচ্ছেন। পেছনটা ঘুরিয়ে দেখাবো, পেছনের অংশটা একটু লং থাকবে, অনেক সুন্দর। আর এই শার্টার হাতাটা একটু দেখাই আপনাদের। হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর মাইক হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই এবার আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের। আর পেছনে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে প্যানেলটা খুব সুন্দর। আর পিছনে প্যানেলটা কিন্তু একটু লং হবে, দেখেন পেছনে প্যানেলটা অনেক লং। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। শার্টটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে দেখেন শার্টটার কিন্তু মিডল থেকে কাজ করা, এই যে দেখেন মিডলের অপশন থেকে কাজ করা সম্পূর্ণ বডিতে। প্যানেলটা কিন্তু আরও গর্জিয়াস থাকবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। আর এটার ভিতরে কি আছে একটু দেখাচ্ছি আপনাদের। এই একটা পার্ট, তারপর দেখেন ভেতরে can can দেওয়া আছে, তারপর এই একটা পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে, তারপর can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে। মোট 5 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সামনে পিছনে একই রকম কাজ করা।
এটা চতুর্পাশ।
আর এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একটা পার্টি ওয়ার ওড়না থাকবে অনেক বড়। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর নেটের উপরে, যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার কি ভাই একটাই ডিজাইন, মানে কালার একটাই?
এটা হ্যাঁ, আর একটা কালার আছে, দুইটা কালার।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা দেখতেই পারছেন এখন আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42, 42।
আচ্ছা, 38 থেকে 42 বডির মাপে আপনারা এই সারা ড্রেসগুলো নিতে পারবেন, মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
3800 টাকা, 3800।
আর এগুলোর প্রাইস পড়বে 3800 করে। এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 3800 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে।
42।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রামে আপনারা পরতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অনেক চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা পুরো বডিতে, দেখেন অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতাটা কিন্তু ডাবল লেয়ারের হাতা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন মাইক হাতার মধ্যে ডাবল লেয়ারের কাজ করা। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
গাড়াটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন একই রকম কাজ করা। আচ্ছা, এটা শার্টটা একটু দেখাচ্ছি আপনাদের। আর এটা শার্টটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর প্যানেলটা যদি দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা প্যানেলটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর ভিতরে কিন্তু 5 পার্ট লেয়ার দেওয়া আছে সাপোর্টিং। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা আছে, আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, ওড়নাটা অনেক চমৎকার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজে থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, চওড়া ঘিরে থাকবে। এই যে দেখেন সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের থাকবে। আর এই ড্রেসটার ভাই প্রাইস কত পড়বে ভাই? দেখছি এই সারা ড্রেসটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
আর সাইজটা কি থাকবে?
38 থেকে 42।
38 থেকে 42 সাইজের মাপে আপনারা এই সারা ড্রেসটা নিতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে 3500 টাকা। আপনারা কিন্তু বোম্বে কালেকশনে আসলে এই ড্রেসটা এখন পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যারা ডিপ ব্লু কালারের মধ্যে পড়তে চান বা একটু ডার্ক কালারের মতো, তারা কিন্তু এই শার্টটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, অনেক চমৎকার। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, দেখেন ডাবল লেয়ারের হাতা, অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, পেছনে কিন্তু কাটার করা আছে। আর এটা শার্ট একটু দেখে আপনাদের, শার্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন প্যানেলটা দেখেন অনেক সুন্দর, আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে শার্টার। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার সামনে পিছনে একই রকম কাজ করা প্যানেলে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু প্যানেলটা কাটার করা থাকবে, এটার বডিটা কিন্তু কাটার করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি একটা ওড়না পাবেন সুন্দর,
এটার সাথে একটা ওড়না পাবেন আপনারা, খুব সুন্দর নেটের ওড়না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনেক বড়, অনেক।
এই যে দেখেন অনেক বড় একটা ওড়না, সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে?
3000 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা থাকবে 3000 টাকা। সাইজটা কি থাকবে?
এটা 38 থেকে 42।
38 থেকে 42 পর্যন্ত আপনার সাইজটা পেয়ে যাবেন। 38 থেকে 42 বডির মাপে আপনারা এখন মার্কেট আসলেও পাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে 3000 টাকা।
হ্যাঁ, এটা একটা কালার আছে ভাইয়া।
নেক্সট কালেকশন, এটার কি কালার আছে? এটার কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার দুইটা কালার পাওয়া যাবে না গাইস, এটার কিন্তু আপনার দুইটা কালার পাবেন।
হুম হুম
এই যে এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, প্রাইসটা পড়বে 3000 টাকা। এটা কিন্তু কাটার সিস্টেমে আপনারা দেখতেই পারছেন, অনেক চমৎকার। আর এটার শার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা শার্ট। আর এই শার্টার প্রাইস পাচ্ছেন আপনারা 3000 করে।
3000।
বোম্বে কালেকশনে আসলে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি স্টোন কাজের, খুব চমৎকার পার্টি ওয়্যার পাচ্ছেন। দেখেন এটার গলা নিচের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। নিচের প্যানেলটা কিন্তু আরও গর্জিয়াস, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোনের কাজ করা। আর ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গলার উপরে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন গলার হারের মতো অনেক সুন্দর। আর মিডলে কিন্তু কারচুপির কাজ করা আছে, দেখতেই পারছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন শার্টটা নিচের প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। একটু জুম করে দেখালাম। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি শার্টার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সাথে একটা ওড়না আছে,
এই যে দেখেন ওড়নাটা। আর এই ড্রেসটা আবার একটু দেখেন ভাই, আমি ড্রেসটা আবার একটু দেখাই আপনাদের। যারা একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান কারচুপি কাজের স্টোন ওয়ার্ক, এটা নিতে পারেন দেখেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
4000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আপনারা বোম্বে কালেকশন আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আপনারা দেখতেই পারছেন এখন কিন্তু আমি আপনাদের চমৎকার একটা সারা দেখাচ্ছি, অনেক সুন্দর সারাটা দেখতে। এই যে দেখেন গলার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে ভি শেপের গলার মধ্যে কাজটা করা, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু কাটআউটটা কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, কাটআউট করা অনেক সুন্দর। আর এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, বিশেষ করে নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এটা সারাটা দেখতে অনেক সুন্দর, ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন সারা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর দেখেন, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ বডি যে ডিজাইন ঠিক সেম ডিজাইনের সাথে কিন্তু ম্যাচ করে রাখা হয়েছে। দেখেন ডিজাইনটা কিন্তু আপনারা ম্যাচিং পাচ্ছেন সারাটার। ব্যাক সাইডটা দেখি সারাটা ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর কাটার করা। আর এই ড্রেসটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়না আছে,
আচ্ছা, এটার ওড়নাটা একটু আমরা একটু দেখি, তারপর আমরা ড্রেসটা আবার দেখাবো। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর দেখেন ওড়নাটা কিন্তু সাইড ওড়না পাচ্ছেন, পার্টি ওয়ার, সাইডের প্যানেলে কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 3000 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এটা আপনার 3000 টাকায় পেয়ে যাবেন বোম্বে কালেকশন থেকে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সাইজটা কত থাকবে?
38 থেকে 42
সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 3000 টাকা। সো যারাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা বিয়ের এঙ্গেজমেন্টের জন্য আপনারা চাইলে নিতে পারেন বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন। খুব চমৎকার একটি শাড়া, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এই যে দেখেন কাজটা দেখেন, গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এই ড্রেসটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সেম কাজ করা, দেখেন একই রকম কাজ করা আছে।
সেম কাজ,
আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখেন সেম কাজটা কিন্তু ব্যাক সাইডে করা আছে। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখে আপনাদের। শার্টটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। আর প্যানেলটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দর বেনারসি শাড়ির মতো, দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি, অন্যটা দেখি। এটার
এটা ওড়না আছে।
একটা ওড়না আছে। আর এই ড্রেসটা আবার একটু দেখি আমরা আপনাদেরকে। ড্রেসটা আমি এগেইন আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 3500 টাকা।
এটার প্রাইস পড়বে 3500 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 46।
এটার সাইজটা দেওয়া যাবে 38 থেকে 46 বডির মাপে। আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। আপনারা এখন বোম্বে কালেকশনে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা অনেক চমৎকার। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর একটা সারারা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে চান গর্জিয়াস কাজে তারা এটা নিতে পারেন। এটার মধ্যে কিন্তু শুধুমাত্র সুতোর কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। পুরো বডিতে শুধুমাত্র সুতোর কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান এই সারাটা নিতে পারেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, শুধুমাত্র সুতোর কাজ করা। এই যে দেখেন পেছনে প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে। ওকে, গোল্ডেন কালারের সুতোর কাজ করা। আর এটা সারাটা একটু দেখাই আপনাদের। সারাটা কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন সারাটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজের পাচ্ছেন। আর নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা সম্পূর্ণ। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি আমরা। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন, পার্টি ওয়ার, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা। আচ্ছা, আমরা ড্রেসটা আবার একটু এগেন দেখাই। আমি ড্রেসটা আপনাদের একটু দেখাই। বিশেষ করে যারা শুধুমাত্র সুতোর কাজের মানে সারারা পরতে চাচ্ছেন পার্টি ওয়ার, তারা কিন্তু এই সারাটা নিতে পারেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। স্টোন বা মিররের কাজটা পাবেন না, শুধুমাত্র সুতোর কাজ করা। দেখেন অনেক চমৎকার। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42।
এটা সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে, 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
3000 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 3000 টাকা। আপনারা এখন মার্কেটে আসলে এই ড্রেসটা পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।